এখন উনিশটা ডিপার্টমেন্ট হয়েছে আমাদের। এছাড়া physical education as a interdisciplinary subject জন্য মনোনীত হয়েছে। আমরা তাদেরকে তাদের এই সাফল্যের জন্য আমরা তাদেরকে অভিনন্দন সরি চয়ন আচার্য ইন্টারস্টেট অ্যাথলেটিক্সে এবং কুলদীপ সরকার পাওয়ার লিফটিং এ মেডেল সংগ্রহ করেছেন। এছাড়া দীপ্তনু দেবনাথ এবং ব্লাড ডোনেশন ক্যাম্পগুলোতে রক্তদান করছেন ওরা ওরা এটা আমাদের কাছে সত্যি গর্বের এবং একটা প্রাণ বাঁচানো একটা বিরাট ব্যাপার। এনসিসি আমাদের কিছু কিছু প্রবলেম হয়তো আমাদেরকে সম্মুখীন হতে হয় এবং সেটা আমরা শিক্ষকরা এটাকে উত্তরণ করছি। এছাড়া এবছর আমাদের দেবনাথ এবছর নর্থ ইস্ট প্রি প্যারেড ক্যাম্পে গুয়াহাটিতে সিলেকশন পেয়েছে, যেটা আমাদের কাছে সত্যি গর্বের। এছাড়া সাতশো ছিয়াশি জন হচ্ছে ছাত্র। আমাদের কলেজে এখন সিবিসিএস সিস্টেম এবং N E P two zero two zero দুটো প্রসেসই দুটি দুটো কারিকুলামই চলছে।
রাজ্যে বসবাস করি, আমাদের কাছে বহু চ্যালেঞ্জ এবং ঘাত প্রতিঘাতের জন্য আমাদের রাস্তা তৈরি হয়ে গেছে। এইগুলিকে মোকাবেলা করা, পুঁথিগত শিক্ষায় আমরা শিক্ষিত হব, আমাদের কর্মস্থল, আমাদের কর্মজীবনটাও আমরা বেছে নেব, কিন্তু তার পাশাপাশি আমাদের এই পরিবেশ, আমাদের এই সমাজ, আমাদের এই রাজ্য, আমাদের এই রাষ্ট্র, তাকে রক্ষা করতে হবে। তাকে কিভাবে রক্ষা করবে এবং এই রক্ষার পেছনে আমার উদ্দেশ্য কি থাকবে সেটার নির্ণয় নেওয়ার কিন্তু সময় এই, এই সময়টা। আমাদের, আমার লাইফ কি হবে, আমি কিভাবে চিন্তা করছি, আমার সমাজ জীবনেই হোক বা আমার কর্মজীবনেই হোক, আমার লক্ষ্য কি হবে, সেই লক্ষ্যটাকে নির্ধারণ করার সঠিক সময় কিন্তু এখন। আর এই সময় যদি আমরা লক্ষ্যভ্রষ্ট হই, তাহলে কিন্তু আমাদের আগামী যে যে রাস্তাগুলো আমাদের জন্য খুব কঠিন হয়ে যাবে। তো কাজেই যখন লক্ষ্য স্থির করার সময় আমাদের সকলের আগে সেই লক্ষ্যকে পূরণ করার জন্য ত্যাগ, আমাদের ত্যাগ করতে হয়। আমাদের কাছে বহু ঋষি মহাঋষি থেকে শুরু করে বহু ব্যক্তিত্ব রয়েছেন, যাদের পথগুলি আমরা যদি অনুসরণ করি তাহলে আমাদের লক্ষ্যটাকে আমরা স্থির করতে পারব।
কিছুক্ষণ আগে আমাদের যিনি আমার পাশে যিনি বসেছেন অভিজিৎ ভট্টাচার্য, ডক্টর অভিজিৎ ভট্টাচার্য মহোদয়, যিনি টিচার্স কাউন্সিলের সেক্রেটারি, উনি আমাকে বলছিলেন যে আমাদের কিছুদিন আগে এই কলেজেরই একটা ছেলে, সে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা বড় জায়গাতে সে চাকরি পেয়েছে। উনি এটা গর্ববোধ করে আমার কাছে বলছিলেন এবং পাশাপাশি বলছিলেন যে এই ছেলেটা যখন ওনার সঙ্গে দেখা করতে এসছেন তো বলছেন যে আপনি যে বকাবকি করেছেন তার রেজাল্ট আমি পেয়েছি। অর্থাৎ এই যে লক্ষ্য স্থির করা, এই লক্ষ্যেতে পৌঁছানো এবং এই লক্ষ্যটাকে নির্ধারণ করা, এটাই হচ্ছে আমাদের কাছে অ্যাচিভমেন্ট, আমাদের জীবনের অ্যাচিভমেন্টের মূল কাণ্ডারি। যাই হোক, যে আমরা তাদেরকে সেই নেশা থেকে বিরত থাকার জন্য আবেদন করা এবং তাদেরকে সহযোগিতা করা, এবং এই যুব সমাজ আগামী দিন যারা আমাদের ভবিষ্যৎ গর্ব, ভবিষ্যতের গর্ব, তাদেরকে বিপথে পরিচালিত করার একটা প্রয়াস চলছে। আমি ছাত্রছাত্রীদের কাছে আবারও করজোড়ে আবেদন রাখবো যে আসুন আমরা এই নেশামুক্ত সমাজ আমরা করতে চাই এবং তার জন্য যা প্রয়োজনীয়তা সরকার মানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে আমরা নেশামুক্ত সমাজ করতে চাই, নেশামুক্ত ত্রিপুরা করতে চাই। এবং তার পাশাপাশি শুধু সরকার সিদ্ধান্ত নিলে হবে না, আমাদেরকেও এগিয়ে আসতে হবে, এই স্টুডেন্টদেরকেও এগিয়ে আসতে হবে, যারা আগামী দিন আমাদের এই নূতন ত্রিপুরা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করবে, তাদেরও এগিয়ে আসতে হবে, তবে সেই প্রয়াসটা সম্ভব হবে। গতকালকে আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীও এই হলেই অনুষ্ঠান করে গেছেন। উনি বলছেন যে আমরা সেই সমৃদ্ধশালী ত্রিপুরা করতে চাই এবং বিভিন্ন প্রকল্পের কথা উনি ঘোষণা করে গেছেন। আমরা গর্ববোধ করি যে আমরা যে ত্রিপুরা কথা চিন্তা ভাবনা করছি, গত একুশ তারিখে আমাদের এই রাজ্যে নর্থ ইস্ট কাউন্সিলের প্ল্যানারি বৈঠক, আমরা কোনোদিন ভাবতে পারি না এই ত্রিপুরাকে ফোকাস করার জন্য নর্থ ইস্ট কাউন্সিলের মতো আটটি রাজ্যের সমস্ত মুখ্যমন্ত্রী, আমাদের গভর্নররা এই ত্রিপুরা রাজ্যে এসে। অনেকে এটা নেগেটিভ করছেন, বক্তব্য রাখছেন যে ত্রিপুরা রাজ্যের পয়সা নষ্ট হয়েছে, অমুক হয়েছে, সমুক হয়েছে, কিন্তু পজিটিভ দৃষ্টিকোণ, পজিটিভ দৃষ্টিকোণ তো দেখতে হবে। এই ত্রিপুরাকে এক্সপোজ করার জন্য আমাদের রাজ্যে আটটি রাজ্যের মুখ্যমন্ত্রী গভর্নররা এসছেন, অর্থাৎ ত্রিপুরাকে মানে এগ্রেসিভ, মানে ত্রিপুরাকে চিহ্নিত করার জন্য সর্বভারতবর্ষে সেই পজিটিভ দৃষ্টিকোণটাকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আপনারা জেনে খুশি হবেন যে ইসরোর যে চেয়ারম্যান কি স্বামীনাথনজি না, উনিও এসছেন। অর্থাৎ আমাদের এই ত্রিপুরা রাজ্যে একটা প্রসপারিটি দেখা যাচ্ছে, সে এগ্রিকালচার সেক্টরেই হোক, সে আমাদের সমস্ত দিক থেকে, ইন্ডাস্ট্রির ক্ষেত্রেই হোক, সমস্ত দিক থেকে ত্রিপুরা একটা একটা উন্নতশীল প্রগতিশীল জায়গায় পৌঁছানোর প্রয়াস করছে। তার সহযোগিতা আজকে যারা আমরা এই সমাজে বসবাস করি, এই রাজ্যে বসবাস করি, আমাদের নৈতিক দায়িত্ব নিয়ে আমাদেরকেও এগিয়ে আসতে হবে এবং পজিটিভ দৃষ্টিকোণ নিয়ে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমি আমার আলোচনার দীর্ঘায়িত না করে সকল।